Nahid Ahsan.
হুম ভাই।
আহ, আমি আজকে স্টার সিনেপ্লেক্সে আসলাম, মুভি দেখলাম।
আচ্ছা, আচ্ছা।
তো আপনি তো এর আগেও দুদিন আগেও আসলেন, তো কেমন লাগছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ। আ দুই দিন আগে এসেছিলাম, আ বরবাদই দেখছি। আ বরবাদ আসলে বরবাদ নিয়ে যদি বলতে চাই, আ হৃদয় ভাইয়ার আ ডিরেকশন, হৃদয় ভাইয়ার যেই মুভিটা এবং আমাদের বাংলাদেশের মেগা স্টার বলি আ সাকিব খানকে। তো এই যে আমাদের মুভি, আমরা আসলে আমাদের বিষয়টা বলি কেন, কারণ বাংলাদেশের এই সিনেমা জগৎ, মুভি, এই জায়গাগুলো না একটা সময় এত বেশি কি বলে যে মেসড আপ হয়ে গিয়েছিল যে আমরা কেউ আসলে ওন করতাম না জায়গাটাকে, বা আমরা আসলে কেউ এগুলো নিয়ে কথা বলতে চাইতাম না। বাট ধীরে ধীরে ভাইয়াদের যে পরিশ্রম, ভাইয়াদের যে ডেডিকেশন, ভাইয়াদের যেই আহ, কি বলে যে এফোর্টস, সবকিছু মিলে বাংলাদেশের সিনেমার যেই এখন একটা উঠতি আমরা রেট দেখতে পাচ্ছি, বা আমরা যেই উন্নয়ন দেখতে পাচ্ছি, আমরা যেই আহ, এটার একটা আহ, কি বলে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, এটা আসলে হ্যাটস অফ, এটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং আমরা আসলে এটা সবসময় বিশ্বাস করি, আমরা যেহেতু রাইটার, আমরা যেহেতু লেখালেখি করি, আমরা নাটকের স্ক্রিপ্ট নিয়ে কাজ করি, আমরা বিভিন্ন কিছু কন্টেন্ট নিয়ে কাজ টাজ করি, নিজেদের গল্প উপন্যাসের বই আছে। সো আমরা গল্পের মানুষ, আমরা উপন্যাসের মানুষ, আমরা আসলে বলা যায় যে আমরা সিনেমার মাধ্যমে তো আসলে এক ধরনের গল্পই দেখানো হয়। তো বাংলাদেশের এই যে গল্প দেখানোর এই মাধ্যমটা, এটা আসলে আবার ইমপ্রুভমেন্টের জায়গায় চলে এসেছে। অ্যান্ড আমরা আসলে অনেক কিছু করতে পারি। আমরা সারাদিন নেটফ্লিক্স দেখি, তো আমরা সারাদিন এই হলিউড দেখি, বলিউড দেখি, এগুলো দেখে বাংলাদেশের সিনেমার সাথে তুলনা করে আসলে অনেক উলটপালট অনেক কিছু, মানে কম্প্যারিজনের জায়গা থেকে আমরা অনেক বাজে কম্পেয়ার করতে পারি, আমরা অনেক আহ, কি বলে যে সমালোচনা করতে পারি, অনেক কিছু করতে পারি। বাট একটা জিনিস আপনাদের সবসময় বুঝতে হবে যে যে জায়গা আসলে কেউ সাহস করেনি, যে জায়গাটা আমরা সবাই দূর দূর ছাই ছাই করতাম, ওই জায়গাটা আমরা এখন কেউ না কেউ এসে আসলে হাল ধরতে চাচ্ছে, হাল ধরছে এবং সিনেপ্লেক্সে ভিড় হচ্ছে। ঈদে আসলে মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, হলে হলে মানুষের যে একটা আওয়াজ তৈরি হচ্ছে, এটা আসলে হওয়া দরকার। বাংলাদেশের এই যে একটা আওয়াজ তৈরি হচ্ছে, এই আওয়াজ একটা সময় আসলে ডিরেক্টরদের উপরে চাপ ক্রিয়েট করবে এবং এই প্রেশারের জায়গা থেকে ওনারা হয়তো আরো ভালো ইমপ্রুভমেন্ট করবে। সো এই আর কি, আমি আসলে বরবাদ, আহ, জঙ্গলি, দাগি, চক্কর যা যা বের হয়েছে, আমরা আসলে সবগুলোকে অ্যাপ্রিসিয়েট করি। আমরা আসলে সবগুলোর আসলে এখন যেই ইমপ্রুভমেন্টের জায়গা, ডিরেক্টর অবশ্যই দেখছেন, কারণ আমরা যারা মুভি দেখি, সিনেমা নিয়ে কাজ করি বা আমরা সমালোচনা করি, রিভিউ দেই বা আলাপ আলোচনা করি, আমাদের এই যে ফিডব্যাকগুলো, দর্শকদের যে ফিডব্যাকগুলো, এগুলো নিয়ে তারা আসলে ইন ফিউচার কাজ করবে। সো আমরা আসলে জিনিসটা বিশ্বাস করি যে এখানে ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে, অ্যান্ড আমরা যদি আসলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি তাইলেই তারা এই ইমপ্রুভমেন্টগুলো করবে। যদি অ্যাপ্রিসিয়েট না করি, সমালোচনা করি এবং গালিগালাজ করি, তাহলে আসলে তারা ইমপ্রুভমেন্টের জায়গায় কাজ করবে না, হতাশ হয়ে আসলে সিনেমাই বানাবে না। So well appreciate to Borbaad, Junglee, Daagi সহ যেগুলো আছে, এবং হচ্ছে এই আহ, হৃদয় ভাইকে thanks জানাই, আহ, চক্করের আহ, জীবন ভাইকে thanks জানাই, যারা যারা সবকিছু করছে। So thanks to you all. সিনেমার এই জগৎটাকে আরো অনেক বেশি ইমপ্রুভমেন্ট করবেন ইন ফিউচার, সেই আশা ব্যক্ত করে শেষ করছি। Thank you.